কি হয়েছে ভাই, ডাকছিস কেন? বলছি তুমি তো চলে যাবা, এদিকে তো একটা গড়বড় বাজিয়ে গেছে। কি হয়েছে? ওই খিদিরপুরের ওই রাজ আছে না, ও তো প্রায় মরার মতন। মানে? মানে হচ্ছে যে ওই যে আগে তোমার এক্স গার্লফ্রেন্ড ছিল না, ওরে ভীষণ ভালোবাসা ভাসে, এখন ও আর আসবে না শুনিস যে, তার জন্য খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছে। কি বলছিস? হ্যাঁ, ওর মা বাবা আইসে আমাদের ফোন করেছিল, আমাদের বাড়ি আসতো, তা আমরা আসতে দিই নাই, ওই ব্রিজের পরে তো ওদের ফিরাই দিছি। তা তুমি একটা ব্যবস্থা করো যাতে খাওয়া দাওয়া করে আর ওই গার্লফ্রেন্ডে ভুলে যায়। এখন তো ওই ওষুধ বানানো অনেক সময় লাগবে। সকালবেলা ট্রেন, হ্যাঁ পাঁচটা পঁয়তাল্লিশই। কোথায়, হাওড়া থেকে? হ্যাঁ। তাহলে এখন কি হবে? ও ছেলেটা তো প্রাণে মারা যাবে এরকম হলি পারে। দাঁড়া কি করা যায় দেখছি। বলছি কি, হ্যাঁ আমি যেভাবে বলবো সেইভাবে বানাতে পারবি? তুমি খালি বলো একবার, তারপরে দেখো এই নেদনের কামাল দেখো। শোন, আমি কাগজে ধরে সবকিছু লিখে দিয়ে যাচ্ছি, হ্যাঁ বাজার থেকে কিনে এনে, আর আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে বানাবি, ঠিক আছে? আচ্ছা, কাজ হবে তো? হান্ড্রেড পার্সেন্ট হবে। এর আগে ওই বিজয়ের দিছিলাম মনে নাই? বলছি সেটার পাওয়ার তো কয়দিন পরে উতরে গেছিল। শোন, আপাতত তো ঠেকা, পরে তো পরে দেখা যাবে। হ্যাঁ নাদন ভাই, আপাতত তো ঠেকাও, পরে তো পরে দেখা যাবে। ঠিক বলেছিস, বিজয়ের মতন এরেও পলে পাইল দিয়ে দেবো। কি পাইল ওষুধ দিবি? আরে পাইল দেবো, পাইল। বলছি আমি এই কাগজে লিখে দিচ্ছি, হ্যাঁ এসব নিয়ে আসিস, ঠিক আছে? আমার এদিকে জামা কাপড় গোছাতে হবে। আচ্ছা, বলছি কি ব্যাঙ্গালোরে যাচ্ছ, যদি কোনো অসুবিধা হয় না বুঝছো আমাদের ফোন করবা, আমরা তোমার রাস্তাঘাট চিনি না, কারোর ওই লাজ লুজ ধরে ঝুলতে ঝুলতে চলে যাবো। আরে ভগবানের আশীর্বাদে সেরকম কোনো অসুবিধা হবে না। বলছি বৌদি কেমন? কেমন মানে ভালো? না মানে আমি আর লাল ব্যাটারি দেখে শুনে দিছি তো, পুরো দায়িত্ব এখন আমাদের পরে পড়ে। না না কোনো সমস্যা নেই। মঙ্গল করিছে রে, মঙ্গল করিছে। দেখেছিস না দোন, আমি বলেছিলাম ও মেয়ে ভালো হবে। ঠিক আছে আসি তাহলে। দেখিস আমি বলেছিলাম ওই মেয়ে ভালো হবে, ভালো হয়েছে কি না বললি হবে। তোর চয়েস আর আমার চয়েস মিশে গেছে মানে ভালো হবে না, একটা মানে ফাজলামো নাকি? বলছি বৌদির হাতে রান্না ফান্না এখনো খাতি পারলাম না, কিরকম রান্না করে। আরে যেরকম করে করবে, ওতে কোনো সমস্যা নাই, আস্তে আস্তে ওই ঠেলাগুতো করতে করতে শিখে যাবে। বলছি সকালবেলা আবার একটা কেস আছে। কেস মানে? ওই যে বান্ধবীর বান্ধবী, হ্যাঁ বান্ধবীর আবার বয়ফ্রেন্ড আর বান্ধবী আসতে এই বাড়ি সকালবেলা, হ্যাঁ তাদের দুজনে তোরা আমার হ্যান্ডেল করতে হবে। কি বলছো, এখন ওই লোকের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওইসব পাহারা দেওয়ার কাজ আমাদের নাকি? আরে না মানে না, ওই হাগু কাকারে আর ওই ঢ্যাবনা কাকারে একটু বোঝাতে হবে। ওইসব আমি পারবো না, ওইসব যা করার তুমি করবা, ওইসব তুই আমার হাতে ছাড়ি দে, ওইসব কাজ আমি আবার ভালো পারি। পারবা না? আগে তো মানে পিয়ন ছিলে। কি যে বলিস? ঠিকই বলি, তোমার দেখে মনে হয় পিয়ন পিয়ন ভাব। হ্যাঁ তার কথাটা খারাপ বলিসনি, এর আগে অনেকে প্রেম টেম করতো তো, আমার হাত দিয়ে চিঠি আদান প্রদান করতো। তো বলছি কোনোদিন কারোর চিঠি পড়ে দেখিস? সে কথা আর বলতি, মেয়ের কাছে তো চিঠি আসলে আগে আমি পড়তাম, ছেলের কাছে চিঠি আসলে আগে আমি পড়তাম। বাবা বাবা কিরকম কি লেখাশোনা থাকতো। ও বলতে গেলে এখন রাত পুরোই সকাল হয়ে যাবে না। ঠিক আছে চলো, পাদুদা কি কি লিখে দিচ্ছে ওইটা কিনে নিয়ে আসতে হবে। চল। বলছি হাগুদা সাবধানে থেকো।
কেন, আমার আবার কি হবে?
ওই যে বিয়ের দিন একটু নতুন জামা কাপড় পরিয়ে রয়েছো আর খুলতেছেও না, বুঝতেছি না তোমার তাল তুল। আসল কথা তা ওই মশাই হচ্ছে ঘটক মশাই বলা যায়, হ্যাঁ কেন না, হ্যাঁ হ্যাঁ একটা হাগুদারে বিয়ে দিয়েও দিতেও পারে।
কি বলছিস, বুড়ো বয়সে মারবি নাকি? হ্যাঁ, ছেলের বিয়ে হয়ে গেছে, কদিন পরে নাতি নাতনির মুখ দেখবো। হ্যাঁ তা না, এখন তুই আবার বলছিস বিয়ে করার কথা, লজ্জা লজ্জা।
বলছি হাগুদা সকাল তো আমি চলে যাচ্ছি, সাবধানে থাকো, নারকেল বেগমের তো একটু দূরে দূরে থাকাই ভালো।
না না, আমরা এসব ঝামেলার ভিতর নেই।
বলছি ভাই ঢ্যাবনা, সব দিকে একটু লক্ষ্য রাখিস। আমার লক্ষ্য তো সব দিকেই থাকে। নেদনের বাড়ি থেকে বেশি দূরে যেতে দিস না, এখন আমার নেদনের উপরেই ভরসা, এই সব কিছু হ্যান্ডেল নেদন একাই করবে।
আরে চিন্তা করিস না, ভাইপো আমার কোথাও যাবে না।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকালে আবার আবার বেরোতে হবে। মনে ভারী হাসি ঠেকতেছে না, আমি ব্যাঙ্গালোরে যাচ্ছি আর এখানে নতুন বৌমার হাতে রান্না খাওয়া, বিরাট কায়দা তোমার, তাই না?
আরে না রে না, আমি ভাবতেছি আমি তো ব্যাঙ্গালোরে যেতে পারলাম না, কমসে কম ফুটো তো ঘুরে আসুক।
হ্যাঁ বিরাট খেলনা, ট্রেনে তো যাও নাই, বাবারে বাবা একদম আলুর দম চটকায় যায়।
যা যা শুয়ে পড়, আবার সকালে উঠতে হবে।
ঠাকুর আমিও তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকাল সকাল উঠে আবার আমার বউর সাথে রুটি বেলাবেলি করে এদের জন্য আবার টিফিন পাঠাতে হবে। মানে তুই রুটি বেলে দিবি, সেই রুটি আমাদের খাতে হবে। কেন, আমি কি বেলতে পারি না নাকি? হয়েছে হয়েছে, অত উপকার করিস নে, মরিও শান্তি পাবো না, তোর ঋণ আমি কোনদিন শুধাতে পারবো না, বুঝছিস ঢ্যাবনা? শুধানোর দরকারও নাই, তোমার উপর একটু ঋণ থাকাই ভালো। হ্যাঁ মানে মরিও আমি তোর পিছন পিছন ঘুরি, তাই তো?
তোদের দুইজনের হ্যাঁ কীর্তি কারখানা আমি না দেখতে পারলি না আমার ভাল লাগে না। এখন ফুটো কবে আসবে কে জানে।
চিন্তা করো না, টপ করে একটা ঘরটার খুঁজে দিয়েই চলে আসবো। আরে বাবা ঘর খোঁজা রয়েছে, যাই একটু খালি গোছ গাছ করতেই হবে। ঘর খোঁজা রয়েছে মানে? আরে বাবা হ্যাঁ, সরকারের তো কোয়ার্টার দেয় না, সে কোয়ার্টার আছে। ওরে বাবা, তা আগে তো বলবি তো, আমি তো শালা কালকে তো ঘুমাতে পারতেছি না রাত্রি, যে হিন্দিতে কথাবার্তা বলি কি করে কি ভাড়া দাম দর ঠিক করে সেট করবো, আর তুই তো বলছিস এখন ঘর ফর ঠিক করা আছে। হ্যাঁ তুমি জানো না সরকারি যারা চাকরি করে তাদের কোয়ার্টার দেয়। তা ভালো শালা কোয়ার্টার দেয়, বউ তো দেয় না।
কি বললি ফুটো?
বলছি চাকরি করে লাভ আছে, কোয়ার্টার দেয়, খাতি দেয়, তারপরে আবার ওই শরীর খারাপ হলে ইঞ্জেকশন দেয়, মোটামুটি সব কিছুই দেয়।
তা লোকে কি খালি খালি পড়াশোনা করে?
যা বলো তা বলো, ও পড়াশোনা যা কষ্ট ওইসব হবে না। একবার মনে আছে আমরা নাইট স্কুলে গেছিলাম, সেই ঝুমা বৌদি আসতো পড়তি, তাই না?
সে কথা কি আর ভুলতে পারি? ওরে শালা, তোর তো দেখি সবকিছু মনে আছে।
বন্ধুরা নিচে কমেন্ট করো তো, আমরা যখন নাইট স্কুলে পড়তে যেতাম তখন থেকে ভিডিও কে কে দেখছে? খুব কম লোক হবে। তুই জানিস কম লোক হবে? আরে সে অনেক আগেকার কথা। তুমি শালা ঝুমা বৌদির কথা ভুলতে পারোনি, আর বন্ধুরা ভুলে যাবে আমাদের? হ্যাঁ তা তো হয় না।
একদম ঠিক বলেছিস ফুটো।
বলছে লোকজন বিশাল রাগারাগি করতেছে।
কিসের জন্য ভাই?
এই ভিডিও ঠিক টাইমে আসতেছে না।
আরে সার্ভারে ডিস্টার্ব করি তো আমরা কি করব,
সেটা তো আর বন্ধুরা বুঝতে পারতেছে না, সবাই খাবরা খাবরি করতেছে।
ওইসব কথা না বলে যা যা তাড়াতাড়ি শুয়ে পড়, আর সকালে উঠে দৌড়তে হবে।
না এখন টেনশন নাই, এখন আরামসে ঘুম হবে না। ঘরটার যখন খোঁজাখুঁজি আছে, যাইয়ে ওইখানে ওই যে একটা ঘর মোছারটা পুষনি কিনে হাত পা উবুড় করিয়ে সব জায়গাতে ধুয়ে মুছে দিয়ে আসবানি, বৌমার একটু কষ্ট কম হবে না গেলি পারে।
বাবা বাহ, ফুটো তো তো খুব বুদ্ধি।
না না আমার বুদ্ধি তো সব ফুটো দিয়ে বার হয়ে যায়।
কই জানতাম না তো।
জানিস তো, এখন একটু চুপচাপ থাকো, যাই আমি একটু ঘুমাই।
তখন থেকে কয়বার বললি ঘুমাই ঘুমাই, হ্যাঁ আসলে তো আজকে রাত্রে ঘুমিও হবে না।
ওইরকম অভিশাপ দিলি ঘুম হয়?
কেন হবে না জানিস?
কেন?
এর আগে তুই কোনোদিন এক্সপ্রেস ট্রেনে উঠিস নাই, অনেক তাল বেচা তেল বেচা বিক্রি করেছিস লোকাল ট্রেনে, এবার এক্সপ্রেস ট্রেনে উঠে তুই স্পিড দেখে কাত হয়ে পড়ে যাবি।
সে কল আমার আগের থেকে জানা আছে। বাড়িতে যাওয়ার সময় কালকে গামছা নিয়ে যাবো, ওই মাজার সুতোর সাথে গামছা বাইন্ধে ওই জানলার ওই রডের সাথে বাইন্ধে রাখবো, কোনো কারণে আমি পড়বো না, বুঝতে পারিস?
বাপরে, তোর মাথায় সেই বুদ্ধি।
দেখলি হবে ঠেলা আছে। যাই যে কেমন লেট হচ্ছে, ঘুমাই পড়ি।
যা যা যা।
পাদু বিয়ে করে নিল, আমার সাথে এরকম ধোকা করলো। আমি ছাড়বো না, আমি পাদুকে ছাড়বো না। মা টুম্পা, তুই এখানে কি করছিস? ও মা, কাঁদছিস কেন রে মা? হ্যাঁ টুম্পা, টুম্পা রে, কাঁদছিস কেন মা? পাদু বিয়ে করে নিয়েছে মা। কি বলছিস? কালকে তোদের বাড়ি থেকে আসলাম, এর ভিতরে বিয়ে করে নিল? আর বলো না, আমাদেরকে বলিস না মন্দিরে যাচ্ছে, ওইসব মন্দিরে ফন্দিরে কিচ্ছু না, বিয়ে করতে গেছিল। কি বলছিস? হ্যাঁ, পাদুর বিয়ে হয়ে গেছে?
কই গো গিন্নি, হাত দেবো না।
গেল, আরো গেল, মায়ের কপালটা পুড়াই দিয়ে এখন গেল।
মানে টুম্পা কাঁদছে কেন?
সেদিকে তো খেয়াল নাই। হ্যাঁ, ঘরে বসে সারাদিন পেপার বারবার খবর দেখবা, তাছাড়া কোনো কাজ আছে? এদিকে মানুষজন মরে যাচ্ছে না বেঁচে যাচ্ছে, সেসব দেখার তোমার কোনো দরকার নেই।
আরে গিন্নি কি হয়েছে সেটা তো বলো।
মেয়ের কান্না দেখে বোঝো না কি হয়েছে?
বলছি জ্বর টর আসেনি তো আবার?
আসলে তোমার বিয়ে করেছি খালি খালি, মানুষের জ্বর আসলে কান্দে। হ্যাঁ, মেয়েটা এই সন্ধ্যের সময় বট গাছের তলা এসে বইছে, যদি ভূত পেতনিতে ধরতো।
তাহলে কি পেতনিতে ধরিছে?
কি যে বলছো বাবা, হ্যাঁ পাদু বিয়ে করে ফেলিছে।
এত বড় চিটিংবাজি, এত বড় চিটিংবাজি আমাদের সাথে।
ও বাবা, তাই নাকি? চিটিংবাজি করে ফেলিছে? আর তুমি যে এত বছর গরুর দালালি করেছো তা?
আর তুমি যে সমিতির টাকা চুরি করেছো তার?
তোমরা সব কিছু করেছো, আমি তো কিচ্ছু করিনি, তাই পাপের ভোগ আমার ভুগতে হলো কেন? সব তোর এই বাবার জন্য মা, বুঝতে পারছিস? তুই প্রেম ঢেম করতেছিলি, ভালো চলতেছিল, হ্যাঁ তা না, মাঝখানে তোর বাবা হ্যাঁ খোঁচাখুচি করে সব কিছুর পিন্ডি চটকাই দিয়েছে।
হ্যাঁ এখন যত দোষ আমার, তাই না? হ্যাঁ তুমি যে আগে বলেছিলে টাক মাথা জামাই আমার পছন্দ না, হ্যাঁ সে কথার কোনো দোষ নাই।
দেখো একদম মুখ বুজে থাকো, কথা বলবো না, বুঝতে পারিস? হ্যাঁ, মেয়েটা এই ঘন জঙ্গলের ভিতরে এসে বসে রয়েছে শুধুমাত্র তোমার জন্যই।
হ্যাঁ যত দোষ তো আমার, তুমি কিচ্ছু করোনি, তুমি ধোয়া তুলসী পাতা।
দেখ বুড়ো, আর বেশি কথা বলবি না, কথা বললি কিন্তু একদম বাস দেবো, তোর মাথা ফাটাই দেবো।
ওই তো শিখিছো, কোনোদিন তো ভালো একটু বাঁচতে পারলে না।
হ্যাঁ তুমি ভালোবাসে কেতা ছিঁড়ে দেছো, তোমরা ঝগড়াই করো, আমার দিকে আর কেউ দেখো না। কান্তি কান্তি আমার চোখের জল শুকোই গেল। হ্যাঁ, আর একটুক্ষণ থাকলে আমি কোথা থেকে কানবো? কান্না করিস না মা, ভালো ছেলে দেখে তোরে বিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি একটা প্রতিশোধ নিতে চাই। কি প্রতিশোধ? আমি বিয়ে করার আগে পাদুর বউরে একটু জানাই দিতে চাই যে পাদু আমার সাথে ভালোবাসা করিছে, আমার সাথে ঘোরাঘুরি করিছে, শেষকালে আমার ধোকা দিয়েছে, ওদের সংসারে একটু আগুন লাগাই দিয়ে তারপরে আমি আমার সংসার করতে চাই। খুব ভালো, খুব ভালো, এই না হলে আমার মেয়ে।
ওইসবই শিখাও, ভালো জিনিস শিখাইও না।
তা তোমার মতন গরুর দালালি শিখাবো?
ধুস, এখানে থাকাই খালি খালি।
বেরো বুড়ো বেরো। ওঠ মা, কান্না করিস না, তুই যা বলেছিস তাই হবে। তুমি আমায় সাহায্য করবা তো? হান্ড্রেড পার্সেন্ট করবো। এখন তার পাদুর সাথে আমার বিয়ে হওয়া সম্ভব না, তাই ওর সংসারে একটু আগুন ধরাই দিতে চাই। Very good. বলছি মা, হ্যাঁ এখনই যাবো নাকি? না না, এখন যাওয়ার দরকার নেই, সময় সুযোগ বুঝে যখন পাদু এদিক ওদিক যাবে তখন যাই বউর কানে কুমন্ত্র দিয়ে দিবি, বুঝতে পারিস? হ্যাঁ। তা বলছি মা, তুই কি করে খবর পালি পাদু বিয়ে করেছে? ওই তো ওখানে পাশে এক দাদুরি আসার সময় আমি পাঁচশো টাকা দিয়েছিলাম আর আমার ফোন নাম্বার দিয়েছিলাম, বলেছিলাম হ্যাঁ পাদু যখন আসে তখন আমার ফোন করে একটু খবর দিও। ও মা, এ তো তুই দেখি সিআইডির মতন কাজ করেছিস। আমি ওই সিআইডি দেখি তো, হ্যাঁ, তার জন্য একটু ওরকম বুদ্ধি খাটাইছি। ভালো করেছিস, ভালো। হ্যাঁ ওনারে আমার ফোন করো এই নাম্বারে, বল কি পাদু যখন বাড়ি থেকে এক দুই দিনের জন্য কোথাও যাবে তখন আমার বলবা, তোমার আর আমি পাঁচশো টাকা দেবো। ঠিক বলেছে মা। চল চল, এই জঙ্গলের ভিতরে মশাই কামড় খাস না, আবার ডেঙ্গু ফেঙ্গু হয়ে গেলি অনেক জ্বালা। চলো মা।
সত্যি মা, তোমার মতন মানুষ হয় না। চল চল চল, ঘরে গিয়ে কথা হবে, এখানে মশারের রক্ত দিয়ে কোনো লাভ নাই। হ্যাঁ চলো।
বলছি বাবা, আমি ভোরবেলা ওই কলকাতায় যাবো।
তা হারামজাদা, এ কথা পায়খানার ভিতরে এসে বলতে হবে কেন? বাইরে তো তো বলতে পারতে।
না মানে আর কি দেরি হয়ে যাচ্ছে তো তাই বলে দিলাম।
তা শুনি, কি আকাশে যাবা?
কাজে না বাবা, কাজে না কাজে, আমি দুবাই যাবো তো, তাই পাসপোর্ট ভেরিফিকেশনে যাচ্ছি।
ওইসব চ্যাটের কথা আমারে বলিও না, বুঝতে পারিস? আমি এক পয়সা দিতে পারবো না।
আরে তোমার টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না, ওই কোম্পানিতে সব খরচা বহন করতেছে।
আমার এসব বিশ্বাস হয় না, মনে হয় সব চিটিংবাজি।
সত্যি বাবা,
শোন, আমি আগের থেকে বলে দিচ্ছি, ওইসব ফোন করে বলবি আমার টাকার দরকার, এ দরকার। তুই দুবাই যা আর কাতারে যা আর ওই তুই কেরালায় যা, আমি এক টাকা দিতে পারবো না বলে দিচ্ছি।
তোমার কিচ্ছু দেওয়া লাগবে না।
বলছি তোর মনে আবার কোনো কুমতলব নেই তো?
মানে?
যে ছেলে সবসময় টাকা চায় আজকে বলতেছে কিচ্ছু দেওয়া লাগবে না, আমার তো সন্দেহ হচ্ছে কই আবার ইন্দুর মারা বৃষ্টি খায় মানে আবার মারিয়ে দিবি না তো বিষয় সম্পত্তির জন্যই?
কি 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 বলছো বাবা তুমি?
ঠিকই বলছি, তোরে তো যেদিন থেকে জন্ম দিছিস সেদিন থেকে তো আমার মাথায় জ্বালা আর কমছে না। আজকে তুই এমন শখ লাগানো কথা বলতেছিস, আমি তো নিজেরই বুঝ দিতে পারতেছি না। ভাবতেছি মনে হচ্ছে এই এই যে মনে হচ্ছে আমার জীবনের শেষ দিন।
আরে বাবা না না, তোমার কাছে কোনো টাকার দরকার নাই, তুমি ভালো থাকো, সুখী থাকো। হ্যাঁ আমি আসতেছি।
শালা কোনো মতলব করছে না তো? আজকে রাত্রি ভাত টাত খাওয়া যাবে না, শালা কোথায় কি মিশাই ঠিক আছে বলা যায় না। হ্যাঁ, স্যাদার মানে এক নম্বরে স্যাদার। জীবনে এই প্রথমবার দেখছি টাকা পয়সার জন্যই ছেলেরা বাপরেও মারতে পারে। আজকের ভাত টাত খাওয়া যাবে না, গিন্নিরই বলে দিতে হবে ভাত টাত খাওয়ার দরকার নেই। এই শালা নির্ঘাত কোনো না কোনো একটা আকাশ কুকাশ করিছে। আমার নামে অনেকগুলো এলআইসি আছে তো, আর ব্যাংকে টাকা পয়সা আছে, জমি জায়গা আছে, মরে গেলি চিতে উঠে গেলি সব ওর নামে হয়ে যাবে। ওই শালা সরু লাইন করতেছে, আমি বুঝতে পারিছি। আমিও তোর পাতে ফা দেবো না হারামজাদা রে, আমি তোর পাতে ফা দেবো না। যে মাল সারাদিন মদ গেঁজা খাইয়ে বেড়াবে, হ্যাঁ সেই মাল আজকে বলতেছি টাকা দেওয়া লাগবে না, দুবাই চলে যাবো। উরি বাবারে বাবা, হ্যাঁ এত সুখ আমার কপালে মনে হচ্ছে সহ্য হবে না, আজকে উপোস থাকতেই হবে। আর বলি হারি বাবা, একটু হাঁকতে এসে শান্তি নেই। হ্যাঁ কেবল এসে বইছি অমনি ঝপাত করে ঘরে ঢুকে গেছে। কালকেই শালায় এই বাথরুমের সিট কেনি লাগাতে হবে।
বলছি কি, বলছি কি পঞ্চাশ হাজার টাকা দাও না।
হ্যাঁ বলো না তো। এই তুমি যখনই ভালোভাবে ডাক দাও না, আমার বুকটা ধুম করে কাঁপিয়ে ওঠে। আমি তখনই বুঝতে পারি কিছু না কিছু একটা বিপদ ঘটিছে।
কেন, কি হয়েছে?
এই যে এই অসময় পঞ্চাশ হাজার টাকা চাইয়ে ফেলাচ্ছ, এখন আমি এতগুলো টাকা পাবো কোথায়?
ওই বললি হবে? ছেলে বিয়ের পরে কোথাও যায়নি, এখন ভাবিছি ওই দার্জিলিং একটু হানিমুনি পাঠাবো ওদের দুইজনারে, তাই পঞ্চাশ হাজার টাকা দাও।
এই দেখো, অত দার্জিলিং দার্জিলিং যাওয়ার দরকার নেই, তুমি এক কাজ করো, ওই ইকো পার্কে দুইজনকে পাঠাই দাও, বুঝলি তো? পাঁচশো পাঁচশো হাজার টাকা দিয়ে পাঠাই দাও।
এর জন্যই না, এর জন্য আমার সহ্য হয় না। হ্যাঁ, তোমার বৌমার নিয়ে এখন ওই ইকো পার্কে যাবে?
মাথার উপরে কত টেনশন জানো, নারকেল বেগম আসলো বলে আমার তাড়াতাড়ি ফুটোদের বাড়ি যেতে হবে।
ও যেখান যাবা যাও, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাও।
সত্যি তোমার নিয়ে পারি না।
টাকা দিবা কিনা তাই বলো, আলমারি ভেঙে নেবো।
বাসি তাহলে চাবি আছে, ওখান থেকে নাও।
ভালো ভালো নিপটাই দিলে হয়ে যায়, তা না বেশি কথা না শুনলে পেট ভরে না। এমএলএ বাবু, ও এমএলএ বাবু,
সর্বনাশ করিছে, যেখানে ভূতির ভয় সেখানে সন্ধ্যা হয়। হ্যাঁ এখনই নারকেল বেগম চলে আইছে।
কি হলো এরকম হা করে আছেন যে? বলছি কি গো, তোমার মুখটা এরকম বিধবা মুখী বেগুনের মতন হয়ে গেল কেন? আর বলবেন না, ছেলেটার বিয়ের পরে এখনো কোথাও যেতে পারেনি হানিমুনে, তাই ভাবছিলাম কি একটু দার্জিলিং পাঠাবো, কিন্তু পয়সার অভাবে সেটাও পাচ্ছি না। আরে চিন্তা করো না, তোমার স্বামীর যে কাজটা দিছি সেই কাজটা যদি করে না, আমি ওই দার্জিলিং না তোমার ওই ছেলেরে ওই মানে কুন্নু মল্লানি আছে না, ওই কি যেন বলে রে, কুন্নু মল্লানি না কি যেন, ওই তো ওই জায়গা পাঠাবো। সত্যি?
হ্যাঁ সত্যি। কই গো, তুমি এখন কাজ করছো না কেন?
এমন কাজ দিছে সে কাজ অত সোজা কাজ না।
কি এমন কাজ?
ফুটোদের বাড়ি থেকে মোচাকল ছাড়ায় না কাজ।
ও বাবা, এর আগেই তো কতবার সারাইছো, আর ওরা যদি সারাই না দিতে পারে, আমাদের এই ঘরের সামনে ওই যে হ্যাঁ, দেখিস টেরা করে একটা মানুষ আছে না, এই রেডিও টিভি সারে, ও ওর কাছে সারাই নিয়ে এসো।
ও যদি পারতো তাহলে কি আর এত ঝামেলা হতো?
বলছি ম্যাডাম, ওটা কি খুব কঠিন কাজ? কঠিন কি সোজা, এখন আমরা খুলে দেখিনি ওর ভিতরে কি আছে।
বলছি ম্যাডাম, ওইসব খোলাখুলি না করে যেখানের মাল সেখান থেকে ঠিক করে নেওয়াই ভালো হবে। আর যেরকম সেরকম মেশিন না তো, টিভি দিলি পারে দেখা যায় কোথায় আছে, মানে ও কি হাবিজাবি জিনিস নাকি?
বলছি কি ওদিকের কি খবর?
এই তো ম্যাডাম, হ্যাঁ ভাবছি এখনই যাবো, সকালবেলা দাঁতে ঘষণ দিয়ে ভাবছি একটু চা খেয়ে যাবো, তার ভিতরেই আপনি চলে এসে হাজির।
কেন কালকে যাওনি কেন? আজকের দিন লাস্ট সময়, তুমি জানো না?
কালকে ওই ফুটোরা বাড়ি ছিল না, তারপরে আমি খবর পাইছি রাত সাড়ে দশটার সময়, তখন শুনেছি ওরা বাড়ি আইছে।
যাও যাও যাও, ঝপ করে যাও, আমি তোমার গিন্নির কাছে বসে আছি। হ্যাঁ ঝপাত করে যাইয়ে নিয়ে আসো। বলছি ম্যাডাম, আমার যে এখন অনেক কাজ, এই তো তোমার কাজে আমি একটু কাজ করে দেবো, রান্নাবাড়ি আমিও করে দেবো।
বলছি ম্যাডাম, আমি সোজা আপনাদের বাড়ি চলে যাবো, আমি ডাইরেক্ট।
ও কথা বললি তো হবে না, বাড়ি গেলি ওই যে এখন গ্লোবাল মার্কেটের লোক এসে আমার খিস্তি খামারি দেবে, ও শোনার দরকার নাই। খিস্তি খামারি শুনলে এখন তোমরাও শুনবা, এতদিন তো জানে না যে এর মেইন মাস্টার মাইন্ড হচ্ছে তুমি, বুঝতে পারিস? নাই তো এতদিন তোমাদের বাড়ি এসে জিনা হারাম করে দিত। আমার শালা হাঁকতে যাওয়ার কায়দা নেই, রাস্তাতে বেরোলি পারেই মোটামুটি বলে মোচাকল কই মোচাকল কই, বিরাট একটা ঝামেলার ভিতরে আছি। এখন এই ঝামেলা আমি তোমাদের ঘাড়ে উঠবো, আমি একা একা ভোগ করবো কেন? টাকা কি আমি একা খাইছি? তুমিও তো সম পরিমাণ টাকা খাইছো। বলছি কি ম্যাডাম, তার আর দরকার কি, যাচ্ছে তোমার স্বামী সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসবে, তার জন্য তো বলছি এখন আমি এখানে অপেক্ষা করছি, তাড়াতাড়ি নিয়ে আসুক।
আচ্ছা ম্যাডাম বসেন তাহলে।
বলছি কি, শুনেছি নাকি তুমি খুব ভালো বিরিয়ানি বানাও, একটু বিরিয়ানি বানাও তো। আমি তো মটন বিরিয়ানি ভালো বানাই, তো এখন যে মটনের দাম আর আমাদের যে পরিস্থিতি, এখন অত টাকা খরচা করার পরিস্থিতি নেই। কোনো সমস্যা নাই, ওই হরেনের দোকানে আমার নাম যাই বলতে বলো, এক দু কেজি দিয়ে দেবে। না মানে হ্যাঁ, সেরকম পরিস্থিতিও খারাপ না যে আপনার নাম করে আনতেই হবে। তাহলে কথা না বলে চড়াত করে একটা বিরিয়ানি বানাই ফেলো। তোমাদের কম টাকা দিছি, তিন কোটি চার কোটি টাকা দিছি, হ্যাঁ মানে কম টাকা নাকি? সে তো বুঝেছি ম্যাডাম, কিন্তু এক টাকা তো হাতে নেই, সব তো ধা হয়ে গেছে। সব পাওয়া যাবে, দাঁড়াও দাঁড়াও, আমি এই মোচাকলের ঝামেলাটা মিটাইনি, তারপরে চুলির মুঠ ধরে ওই কটকটি টানিয়ে নিয়ে আসবো, আনিয়ে ঢেকের ভিতরে থুয়ে জম্বের ফারান ফারাবো, তখন টাকা মাকা সব দেখো গল গল করে বেরোয় গেছে। সত্যি ম্যাডাম, আমাদের টাকা পাওয়া যাবে? যাবে মানে হান্ড্রেড পার্সেন্ট যাবে। তুমি ঘপাত করে বিরিয়ানি বানাও তো। হ্যাঁ আচ্ছা। আর ছেলেরা কোথায় যেন ওই হানিমুনে পাঠাতে চাইছিলে, দার্জিলিং ফার্জিলিং পাঠানোর দরকার নেই। কেন ম্যাডাম? গ্লোবাল মার্কেটের লোক বড় খারাপ, যদি শোনে তোমার ছেলে ওই দার্জিলিং গেছে, হ্যাঁ কেন ওখান থেকে ফিরলই না, ওখান থেকে ওরা ধরে একদম ধা করে দিল। কি বলছেন? হ্যাঁ একটা মাত্র ছেলে, আর এরকম কথা বলছেন আপনি? তার জন্যই তো বলছি এখন কোথাও পাঠানোর দরকার নেই, বাড়ি থাকুক। তারপরে মোচাকলের কাজ ঝামেলা মিটে গেলে আমি কুন্নু মালানি পাঠাই দেবো, আমি সব টাকা খরচা করে পাঠাবো, টেনশন করো না। স্বামীর একটু ভালো করে বোঝাও। বোঝাইছি তো ম্যাডাম, হ্যাঁ আমি না বোঝালে পারে আর কে বোঝাবে? না ভাবতে পারো আমাদের কাছে টাকা পয়সা নাই, নারকেল বেগমের কাছে টাকা পয়সা আছে, বা ওই মোচাকল দিয়ে আবার টাকা পয়সা আনবে, তার জন্য আমরা এত গরজ করবো কেন? গরজ তো করতেই হবে, টাকা যে নিছো নালি বুঝবা কেমন ঠেলা, আমার তাই ছাড়বে না, আর তোমরা তো কোথাকার চুনোপুটি।
আচ্ছা ম্যাডাম চলেন বিরিয়ানি বানাই। এই তো লক্ষ্মী মেয়ে। কিরে নাদন, ওইরকম শশার মতন ছোট হয়ে গেছিস কেন? পাদুদা চলে গেছে, মনটা বড় খারাপ। তোর একার মন খারাপ নাকি? আমার মন এত খারাপ যে আমার কিছু খেতে ইচ্ছা হতেছে না। একটু আগে তো দুটো কলা খেলে, ও তো জল খাবার না খেলে এবার শরীর তো দেখেছিস, হ্যাঁ সব হচ্ছে ষোলোর রড, কোন সময় ভেঙে যাবে বলা যায়। বলছি কি দেরি করা যাবে না, চলো দেখি বাজারে যাই জিনিসপত্র সবকিছু কিনে নিয়ে তারপরে পাদুদারে ফোন করে ওই তেলটা বানাই দিতে হবে। ঠিক বলেছিস, ওদিকে ওই ছেলের অবস্থাও খারাপ, আজকের ভিতরে যে করে হোক কাজটা করে দিতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। ভাই নাদন। হ্যাঁ হ্যাঁ বৌদি, বলছি কি আমার ওই বান্ধবী আর ওর বয়ফ্রেন্ড আসছে, একটু নিয়ে আসো না। কোথায় আছে? ওই বটতলায় বললো। বটতলাটা কোথায়? ওই তো এখান থেকে কাছাকাছি, যাও না একটু নিয়ে আসো না। বলছি বৌদি তুমি মাথায় যে সিঁদুর পরনি, আর বলো না তাড়াতাড়ি আমার বান্ধবী ফোন আইছে আর আমি স্নান করছিলাম তো, তারপরে আর এই সিঁদুর পরতে মনে নেই, ঝড়াঝড় করে চলে আসি। ও নিয়ে টেনশন করো না, এখনই সিঁদুর পরছি। বলছি পাদুদা এত দূরের যাত্রা করেছে আর তুমি এইখানে সিঁদুর পরছো না, কথাটা কি ভালো? না না আমার ভুল হয়ে গেছে, আমি এখনই পরছি, টেনশন করো না। ওই আমি সিঁদুর পরেই বাইরে বেরোতাম, কিন্তু ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, পাঁচ মিনিট ধরে আমার ফোনে ফোন করছে, বুঝেছো? তাই তোমাদের বলতে আসলাম, যাও না একটু নিয়ে আসো। বলছি তোমার বান্ধবীর তো নয় চিনি, কিন্তু ওর বয়ফ্রেন্ডের তো চিনি না। দেখবা কি ওর মাথায় সাদা সাদা চুল আছে। নাম কি? নাম কিরণ। আচ্ছা বৌদি আমরা এখনই যাচ্ছি, আর বলছি আসার সময় ওই একশো টাকার একটু মিষ্টি নিয়ে আসো। হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি যাও তাহলে। ঠিক ঠিক আছে, তুমি তাড়াতাড়ি সিঁদুর পরো। ভাল লাগে না আমার মাথায় আমি সিঁদুর পরবো কি না পরবো আমার ইচ্ছে, আর ভাল লাগে না। চলো লালদা তাড়াতাড়ি চলো। কেন বাজারে যাবি বলে ওইসব জিনিসপত্র কিনতি? ওইসব পরে করা যাবে, চলো আগে বৌদির কাজটা করে দিই, নয়তো বৌদি আমাদের খারাপ ভাববে না। যতই যা বলিস বৌদি সিঁদুর না পরলে কিন্তু ভালো দেখায় না একদম। আর পাদুদা এত দূর যাত্রা করছে আর এই সময় মাথায় সিঁদুর পরে না, আমার কিন্তু খুব খারাপ লেগেছে। খারাপ তো আমারই লাগিছে, কিন্তু কিছু বলার নাই যে আমরাই তো দেখে শুনে বিয়ে দিছি। ও ভুলবশত এরকম হয়ে যায়, কোনো সমস্যা নাই। চলো চলো তাড়াতাড়ি চলো।
বলছি এখনো আসছে না যে?
আরে বাবা এত ব্যস্ত হয়ে না, জায়গাটা কত সুন্দর, প্রকৃতিটা দেখো।
আমার এখন প্রকৃতি দেখার সময় নেই, আমি আমার পায়েলরে না দেখতে পেলে ভাল লাগছে না।
তার জন্য সাড়ে চারটের সময় আমাদের জানলার ওখানে এসে আমার ডাকতেছিলে তাই না?
একদম। কি ভালোবাসি পায়েল রে, না দেখে থাকতে পারতেছি না আর।
হয়েছে হয়েছে, সেদিন আমার বান্ধবী কত করে বলিছে চলো বিয়ে করে নি, সেই সময় তো গেলে না।
আরে আমি ভাবিছি নাকি এত ঘপাত করে বিয়ে হয়ে যাবে।
তা তোমার হাসি খুশি দেখে মনে হচ্ছে কি তুমি ভারী সুখী আছো।
কে বলিছে?
তাহলে এরকম হাসতেছো কেন?
আরে বাবা পায়েল ওর ওই বাড়ির লোকজনটা বলিছে তুমি আর আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তা আমি যদি এখন মুখ কালো করে এরকম থাকি তাহলে তো আমার উপর সন্দেহ করবে।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ তুমি এমন কথা বলবা মনে হবে যেন আমি তোমার বয়ফ্রেন্ড।
পুরা মুখ।
আরে মিছে করে মিছে করে সত্যি করে নাকি মিছে করে?
তা বলছি কাজ বাজ কিছু গুছাইছো?
না না এখনো কথাবার্তা চলছে, ভাবছি দুবাই যাবো।
দুবাই যাবা? বউটার এখান রেখে দুবাই চলে যাবা?
এখানে সেন্টারিং কাজ করো, যে কাজ করো, লোকজন দেখলে পারে মান সম্মান থাকবে না, আর উপরের থেকে পয়সাও কম দেয়। শুনেছি দুবাই পায়খানা পরিষ্কার করলে অনেক টাকা দেয়।
তা দুবাই যাই কি পায়খানা পরিষ্কার করবা নাকি?
আরে না না আমি তাই বলছি, ওখান যে কত ফলের দোকান, হোটেল মোটেল, হ্যাঁ কত কাজ আছে, কত কাজের কম আছে নাকি, সেন্টারিং কাজ আছে, অনেক কাজ আছে।
তা বলি কার সাথে যাবা?
ও লোকজন ঠিক হয়ে গেছে, এই পাসপোর্ট ভেরিফিকেশন হলেই হয়ে যাবে।
পাসপোর্ট বানাইছো?
না না ফর্ম ভরেছি,
আগে বানাই নাও, তারপর নাফানাফি করিও।
কেন আমার দেবে না?
না বললাম তো।
আরে আমি দুবাই যাবো, ভাবতেছি কি পয়সা করে কিছু বেশি হলে পারে একবারে বিয়ে থা করে পায়েলরে আমাদের বাড়ি ডেকে তারপরে আমি যাবো দুবাই।
সে পায়ের সাথে বুঝো, ওইসব কথা আমার আলোচনা করিও না।
আরে বাবা ওরা কেউ আসতেছে না, এখন কি কথা বলবো, তাই ভাবলাম ওই কথাই বলি।
বলছি আমার বিয়েতে কিন্তু সাহায্য করতে হবে।
তুমি খালি একবার দুবাই যাতে দাও, তারপর যত টাকা লাগে আমি সেই টাকা দিয়ে তোমার বিয়ে দেবো।
ওই টাকা পয়সা দিয়ে সাহায্য করা লাগবে না, আমি এই পলাই টলাই গেলি পারে তখন আমাদের একটু সাপোর্ট করো।
হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট। আমাদের দলে লোক কম আছে নাকি? একদম পুরো গ্যাং লাগিয়ে দেবো, পুরো ফিল্ডিংই, কারোর বাবার ক্ষমতা নেই যে কিচ্ছু বলবে।
হয়েছে হয়েছে, আর বলো না।
বলছি কি, তোমার কি আমার কথা শুনে বিশ্বাস হয় না নাকি রাগ লাগে?
দুটোই।
ভালো কথা।
ও দাদা,
আরে ভাই তোমরা এসে গেছো নাকি?
বলছি তোমার নাম কিরণ তো?
হ্যাঁ হ্যাঁ, কি করে জানলে?
বৌদি বললো তাই।
ও, তোমার বৌদি বলেছে যে কিরণকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ। ও দিদি আসো দিদি। হ্যাঁ হ্যাঁ চলো।
বলছি তোমাদের জায়গাটা না খুব ভালো, তা মন্দ হয় না।
তা এক দুদিন থেকে যেতে না না, আমার বাড়ি থেকে বকবে।
বলছি দুদিন থেকে গেলে কি হতো?
না না, বাড়ি থেকে বকাবকি করবে।
আরে বোঝো, পায়েলের জন্য, পায়েল বলেছে, বোঝো না।
তবুও তুমি থাকো, আমি থাকবো না। কি ব্যাপার? হ্যাঁ শালা যার গার্লফ্রেন্ড সে থাকতে চাচ্ছে না, আর এই বুড়ো ঢেমনা থাকতে চাচ্ছে, বুঝলাম না। বলছি চলো তাড়াতাড়ি বাড়ির দিকে চলো।
হ্যাঁ চলো।
ওদিকে বৌদি মুড়ি টুড়ি মাথায় রাখিছে, ঠান্ডা হয়ে যাবে, চলো। মুড়ি মাথায় রাখিছে। আর আমার ভাই মিষ্টি আনতে গেছে দোকানে।
চলো চলো চলো।
বলছি দাদা, তোমার জন্মসূত্রে চুলগুলো কি এরকম নাকি পরে কালার করিছো?
না না, এটা আমি স্টাইল করেছি।
খুব ভালো খুব ভালো। তা বলছি তুমি কাজ বাজ কি করো?
আমি আমি দুবাই ফেরত।
মানে দুবাই গেছিলে তুমি?
না না, যাবো যাবো ভাব।
ও তাই বলো। তা বলছি তোমাদের দুজনের এখনো বিয়ে হয় নাই, তা দুবাই চলে গেলি পারে, তারপরে দিদিকে দেখবে?
না না, দু চার বছরের জন্য যাবো তো, টাকা পয়সা ভালো করে ইনকাম করে নিয়ে আসবো, তারপর এখানে বসে সারা জীবন খাবো।
ও তাই নাকি?
হ্যাঁ ভাই, দুবাই বিশাল টাকা দেয় জানো।
ও তাই নাকি, জানতাম না। হ্যাঁ, এত কথা বলো না তো, তাড়াতাড়ি হাঁটো।
হ্যাঁ হ্যাঁ চলো।
শালাগুলো কোনটা সেটা কে জানে, আমাদের ভাতারি। একটু জোর দিয়ে বললি কেন, দু চার দিন থাকিও যায়।
বলছি দুদিন থাকি গেলে হবে না।
হ্যাঁ আমি থাকবো না
আজকের দিনটা বোঝো না।
আরে আমি থাকবো না।
আমার দিকে একটু তাকাও, ভালোবাসা হারাইছি, কত দুঃখ যন্ত্রণা আছে। ভাবিছি একটু সারা রাত একটু পায়েলের সাথে কথা বলে মনের দুঃখ জলা যন্ত্রণা একটু মিটাবো। হ্যাঁ, আর তুমি এইভাবে আমার হাট হাট বলতেছো।
সর্বনাশ করিছে রে, কান্নাকাটি করো না, দেখি বান্ধবী কি বলে তারপরে। বলছি এই বাড়ি থাকতে পারে, যদি ওরা কোনোভাবে টের পায়ে যায় তাহলে তো আমারও কেলাবে, আর তুমিও কোনদিন আসতে পারবা না।
কিচ্ছু টের পাবে না, কিচ্ছু। আস্তে আস্তে কথা বলবো, বিড়ালের মতন ম্যাও ম্যাও করে।
ও দাদা কি হলো, আবার কান্নাকাটি শুরু করেছে কেন? না আসে এখানে
ভালোবাসার জ্বালা বুঝবা না ভাই, তুমি বুঝবা না।
আরে আমাদের বাড়ি এসে এখানেও কান্নাকাটি করছো কেন? আসো আসো তাড়াতাড়ি আসো। ও যা কান্নাকাটি করা বাড়ি বসে করো, এই গ্রামের লোকজন খারাপ বলবে। আর ও দিদি তুমি তাড়াতাড়ি কি বলো, এত কান্না করছে? আমি কিচ্ছু বলিনি, ও পুরামুখে এমনি কাঁদছে। তাড়াতাড়ি আসো। বয়ফ্রেন্ডে পুরামুখো বলে, শালা এর থেকে ভালো প্রেম না করা, শালা নিজেও ধরা পড়বে আর আমার ধরা পড়াবে।
তো আজকে বলো, আজকে থাকে যাবা?
থাকবানি চলো।
Thank you welcome.
পুরামুখো হাঁটো, বিদায় হও।
এই তো যাচ্ছি যাচ্ছি।